আমার যে বইগুলা সবথেকে বেশিবার বিক্রি হয়েছে এবং আমি ওই বইগুলার যেভাবে বিষয় বা টাইটেল নির্বাচন করেছি তা তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। কিছুদিন আগে আমি এই ভিডিওটা পাবলিশ করেছিলাম যে কিভাবে একটা ইবুক তৈরি করে ইনকাম করতে হয়, এবং আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব সেরা সেরা বিষয় কিভাবে নির্বাচন করতে হয় যা আপনার ইবুকের বিক্রি বৃদ্ধি করবে। আমি আমার পছন্দের দুইটা পদ্ধতি তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি তোমাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। আজকে কিভাবে আমি নিজেও একটা বইয়ের টপিক নির্বাচন করি অথবা নিশ সিলেক্ট করি সেটা আপনাদেরকে দেখাবো। দুইটা উপায়ে মোটামুটি একটা বইয়ের টাইটেল বা টপিক সিলেক্ট করি। দ্বিতীয় উপায় আমার প্রিয় একটা উপায়, সেটা আমি পরে দেখাবো। এখন আমরা Amazon.com আছি। মনে করেন আপনি প্রবলেম সলভিংয়ের উপরে একটা বই তৈরি করতে চান, সেটা হতে পারে রান্নাবাড়া, সেটা হতে পারে মেকানিক্যাল অথবা ইনস্ট্রুমেন্টের প্রবলেম সলভ। আমি রান্নাবাড়া নিয়েই বেশি কাজ করি। যাই হোক, এখানে আপনি যদি সার্চ দেন how to, দেখেন how to লিখে আপনি যদি একটা স্পেস দেন, এখানে how to নিয়ে হট টপিকগুলো চলে আসতেছে। এখানে how to cook, COOK, cook দিকে যখন সার্ভিস দেবেন, এখানে কিন্তু আরও স্পেসিফিক মানে অনেকগুলা টপিক চলে আসতেছে। আমি যদি এখানে আরেকটু স্পেস দিয়ে লিখি how to cook chicken, C দিছি, আর কিচ্ছু দিইনি, কিন্তু এখানে কি কি আসছে, চিকেন আসছে, কড আছে, চিলড্রেন বুক আছে, চিলড্রেন আছে, কুক বুক আছে, ক্যালিফ্লাওয়ার আছে, ক্যাটফিশ থাকবে, চিকেন ব্রেস্ট থাকবে। এইভাবে মানে সি দিয়ে যত টপিক আছে সেগুলো কিন্তু চলে আসবে। তাহলে দেখছেন আপনার টপিকের কিন্তু অভাব নাই। এইভাবে আপনারা কিন্তু এখান থেকে স্পেস বারের মাধ্যমে অ্যামাজন থেকে হিউজ টপিক কালেক্ট করতে পারেন। আমরা আর একটা জনপ্রিয় ওয়েবসাইটে চলে যাব, ABE books. এখানে অনেক ট্রাফিক থাকে। আপনারা এখানে একইভাবে প্রবলেম সলভিংয়ের উপরে যদি দেখেন, আমি এইচ দিয়েছি, শুধু এইচ, হ্যারি পটার বুক চলে আসতেছে, হ্যারি পটার বা হরর বুক চলে আসতেছে, হিস্টোরি বুক চলে আসতেছে, হলি বাইবেলে চলে আসতেছে। আমি যদি বি দিই, এখানে বি দিয়ে কিন্তু অনেকে চলে আসতেছে। সি দিই, আমি কিন্তু একটা ক্যারেক্টার লিখে সার্চ করতেছি জাস্ট। আপনি যদি এখানে how to দিয়ে লিখে সার্চ করেন, আপনি কিন্তু দেখতে পারবেন যে how to hot trending office topic কিন্তু চলে আসতেছে। আমি মনে করেন এখানে how to train your dragon এটা লিখে সার্চ দিলাম, দেখেন how to train your dragon লিখে কত বই আছে, একটু খেয়াল করে দেখেন তো, অনেক বই আছে এবং এগুলো হলো হট ট্রেন্ডিং টপিকস এবং যেগুলো অনেক বেশি বিক্রি হয়।
ঠিক একইভাবে আপনারা গুগলে আসবেন, গুগলে এসে আপনারা জাস্ট সার্চ দিবেন যে how to cook অথবা how to লিখে স্পেস দিবেন। এভাবে কিন্তু হিউজ হিউজ টপিক পাবেন। যে কোনো একটা টপিক ধরবেন, ওই টপিকের নিয়েই তারপর চ্যাট জিপিটিতে চলে যাবেন। আমার মনে হয় মানে স্পেসবার কিওয়ার্ড যে টপিকগুলো আছে এগুলার সম্পর্কে ধারণাটা অনেকটা পরিষ্কার। এবার দ্বিতীয়টা যেটা আমি করি, আরেকটা টুলস দেখব, সেটা হলো vidIQ। ভিডআইকিউতে আসার পর আপনি দেখবেন ডান পাশে কিওয়ার্ড লেখা আছে, এই কিওয়ার্ডে ক্লিক করবেন। কিওয়ার্ডে ক্লিক করার পর আপনি একটু রিসার্চ করতে পারেন how to cook. দেখেন how to cook লিখে যদি আপনি সার্চ দেন, জাস্ট এন্টার প্রেস করেন, এখানে দেখতে পাচ্ছেন এটা একটা হাই ভলিউম কিওয়ার্ড এবং অনেক বেশি কম্পিটিশন। আমি যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসি, ডান পাশে দেখতে পারতেছেন যে how to cook নিয়ে মানে দারুণ দারুণ বেশি সার্চ ভলিউম নিয়ে অনেকগুলো টাইটেল আছে। এবং যদি দেখেন ম্যাচিং কিওয়ার্ড, এখানে যদি দেখেন 300 মতো ম্যাচিং কিওয়ার্ড আছে। আমি যদি 300-র উপরে ক্লিক করি, একটু খেয়াল করেন তো এখানে কত কত টপিকস, আপনার টপিক্সের অভাব হবে। মজার বিষয় কি জানেন, এখানে সার্চ ভলিউমটা দেখেন তো, মাথা খারাপ সার্চ ভলিউম। আমি মনে হয় আপনাদেরকে বোঝাইতে পারতেছি যে অ্যাকচুয়ালি বই লিখে কত টাকা ইনকাম করা যায়। যদিও কম্পিটিশন এখানে ভেরি হাই, তারপরেও কিন্তু আপনারা কম্পিটিশনে যদি টিকে থাকতে চান অবশ্যই আপনাদেরকে কোয়ালিটি ভালো করতে হবে। কোয়ান্টিটির উপরে ফোকাস না দিয়ে কোয়ালিটি মানের বই বাজারে আনেন, সুন্দর করে ডিজাইন করেন, কিওয়ার্ড রিসার্চ ভালো করে করেন, তাহলে খুব সহজেই আপনি বই বিক্রি করতে পারবেন। অনেকগুলো কথা বললাম, অনেকগুলা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।